কোটা সংস্কার আন্দোলনের জেরে ইন্টারনেট বন্ধ করে দেওয়ায় কমে গেছে ডিজিটাল লেনদেন। মোবাইল ফোনের মাধ্যমে লেনদেন কমে গেছে প্রায় সত্তর শতাংশ। এছাড়া ইন্টারনেট ভিত্তিক লেনদেনও কমে গেছে প্রায় ছাপ্পান্ন শতাংশ। দশ দিন পর আটাশ জুলাই বিকেলে ফোর জি ইন্টারনেট চালু করার পর কিছুটা স্বস্তিতে ফিরেছেন সংশ্লিষ্টরা। নগদের head of P R Jahidul Islam Sajal দেশের শীর্ষস্থানীয় একটি সংবাদ মাধ্যমকে বলেন, কোটা সংস্কার আন্দোলনে ইন্টারনেট বন্ধ থাকলেও নগদের লেনদেন বিশেষ ব্যবস্থায় চালু ছিল। যেহেতু পরিস্থিতি খুব ভয়াবহ ছিল, তাই তখন লেনদেন কমে বিশ থেকে ত্রিশ শতাংশ নেমে এসেছে। এমনকি অনেকের লেনদেন বন্ধ হয়ে গিয়েছিল। তবে নগদের তেমনটি হয়নি। আটাশ জুলাই মোবাইলে ফোর জি ইন্টারনেট সংযোগ দিয়েছেন সরকার। আশা করছি লেনদেন এবার আগের মতোই স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। একই সংবাদ মাধ্যমকে বিকাশের যোগাযোগ বিভাগের প্রধান শামসুদ্দিন হায়দার ডালিম জানান, পরবর্তীত পরিস্থিতিতে বিকল্প পদ্ধতি বিকাশের লেনদেন চালু ছিল, তবে ইন্টারনেট না থাকায় বড় কোনো লেনদেন হয়নি। এটা খুবই স্বাভাবিক। এই লেনদেনটা ইন্টারনেট ভিত্তিক, সুতরাং ইন্টারনেট না থাকায় যা হওয়ার তাই হয়েছে। তবে জরুরি লেনদেন চালু ছিল। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হলে গত ষোলো জুলাই মোবাইল ইন্টারনেট এবং আঠেরো জুলাই রাত আটটা থেকে সব ধরনের ইন্টারনেট পরিষেবা বন্ধ করে দেয় সরকার। এতে ইন্টারনেট ব্যাংকিং লেনদেন সহ এটিএম বুথ লেনদেন, পিওএস, কিউআর কোড ও ই-কমার্স ব্যাপকভাবে বিঘ্নিত হয়। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী গত আঠেরো থেকে তেইশ জুলাই দেশের ইন্টারনেট ব্যাংকিংয়ে মোট এক লাখ চার হাজার দুইশো ছাব্বিশ বার ট্রানজেকশন করেছেন গ্রাহকরা। এসব ট্রানজেকশনে ছয়শো চুয়াত্তর কোটি পঁচাত্তর লাখ টাকা লেনদেন হয়েছে। আগের সপ্তাহে তিন দিনই অর্থাৎ এগারো থেকে তেরো জুলাই এই লেনদেন ছিল এক হাজার নয়শো উনচল্লিশ কোটি টাকা, অর্থাৎ গড় লেনদেন ছিল ছয়শো ছিচল্লিশ কোটি তেত্রিশ লাখ টাকা। ইন্টারনেট না থাকার পরও কিভাবে ইন্টারনেট লেনদেন হলো জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক জানান, সাধারণত অফিস খোলার দিন ইন্টারনেট ব্যাংকিং লেনদেন বেশি হয়। গত আঠেরো জুলাই রাতে ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ায় এই মাধ্যমে লেনদেন সম্ভব হয়নি। আঠেরো থেকে তেইশ জুলাই যে লেনদেন দেখা যাচ্ছে তা ইন্টারনেট বন্ধ হওয়ার আগের লেনদেন। তিনি আরও বলেন, দেশের সংকটময় পরিস্থিতির কারণে সব মাধ্যমেই লেনদেন কমেছে, কিন্তু এটিএম ও পিওএল এর লেনদেন স্বাভাবিক ছিল। বাংলাদেশ ব্যাংকের এনপিএসবি ও বিইএফটিএন পরিষেবা চালু ছিল। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে আরও দেখা যায়, গত এগারো থেকে তেরো জুলাই সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা তেরো হাজার চারশো আটাশটি এটিএমে মোট ছয় লাখ তেরো হাজার চারশো আটান্নটি লেনদেন হয়েছিল। এতে সব মিলিয়ে পাঁচশো ছয় কোটি টাকা উত্তোলন করা হয়, অর্থাৎ দৈনিক লেনদেন ছিল একশো আটষট্টি কোটি ছেষট্টি লাখ টাকা। অথচ কমপ্লিট শাটডাউন ও কারফিউ চলা আঠেরো থেকে তেইশ জুলাই মোট লেনদেন হয়েছে তিনশো একষট্টি কোটি তেতাল্লিশ লাখ টাকা, অর্থাৎ এই পাঁচ দিনে গড় লেনদেন ষাট কোটি তেইশ লাখ টাকা, অর্থাৎ গড় লেনদেন কমেছে চৌষট্টি দশমিক আটাশ শতাংশ।
প্রতিবেদন অনুযায়ী গত আঠারো থেকে তেইশ জুলাই এক লাখ ষোলো হাজার দুইশো বত্রিশটি পিওএস এর মাধ্যমে লেনদেন হয়েছে তেইশ কোটি পঞ্চান্ন লাখ টাকা। গড় লেনদেন দাঁড়ায় চার কোটি একাত্তর লাখ টাকা। আর এগারো থেকে তেরো জুলাই এসব পিওএস ও লেনদেন হয়েছে বিয়াল্লিশ কোটি সাতাশ লাখ টাকা। এই তিন দিনে গড় লেনদেন ছিল চোদ্দ কোটি টাকা, অর্থাৎ সংকটকালীন গড় লেনদেন কমেছে ছেষট্টি দশমিক পঁয়ত্রিশ শতাংশ। আর এগারো থেকে তেরো জুলাই কিউআর কোডের মাধ্যমে লেনদেন হয়েছে নয় কোটি সাতত্রিশ লাখ টাকা। আর সংকটকালীন আঠেরো থেকে তেইশ জুলাই লেনদেন হয়েছে এক কোটি চল্লিশ লাখ, অর্থাৎ গড় লেনদেন কমেছে একানব্বই শতাংশ। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.